নমস্কার, welcome to
Rakshaskhali ফেরিঘাট থেকে মা রাজরাজেশ্বরী নৌকা 5ই মাঘ সোমবার সকাল 7 ঘটিকায় রওনা দিচ্ছে রসুলপুর। 6 মাঘ মঙ্গলবার নাচিন্দা মায়ের মন্দিরে পুজো দেওয়া।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে, সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমার, ডাকতো কি নাম ধরে।
ও বাবা চন্দনেশ্বরের মন্দিরের পুজো দেওয়া।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है, लगी मेरी तेरे संग लगी है मेरे शंकरा।
এবং দীঘা জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়া।
ଜୟ ଜଗନ୍ନାଥ କହି ଦୁଇ ହାତ ଟେକି ଦେଇ ମନ ପ୍ରାଣ ମିଶି ଯାଉ ମହାଯାତ୍ରାରେ ମୋ ଜଗା।
7ই মাঘ বুধবার হিজলি অর্থাৎ বাবা সাহেবে পুজো দেওয়া। এই কয়েকদিনের মাতৃ আরাধনায় রাজরাজেশ্বরী ট্রলারের মালিক, মাঝি তথা ভাগী সাথীবৃন্দের পক্ষ থেকে করি আহ্বান, তাই মা রাজরাজেশ্বরী ট্রলারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। বিশেষভাবে ধন্যবাদ জানাই মিস্টার খালেক এবং হামিদুল ভাইজানকে। এই 3 দিন পুজো দিতে যাওয়ার জন্য সমস্ত বক্স লাভার বন্ধুদের কোয়ালিটি ব্যাসের ঝাঁকুনি দিয়ে নদী তোলপাট করে ও পুরো এলাকা কাঁপাতে মা রাজরাজেশ্বরী ট্রলারের ভাগী সাথীরা ইন্দ্রপুর থেকে নিয়ে আসছে শীতলা সাউন্ড।
बेटा, हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे, अरे माई रे माई, कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
तू पौन मारागा।
पब्लिक का डिमांड था, इसलिए सूजन स्टेटस सेंटर को आना पड़ा।
Download from Sujan Editing Center G.C.
Sujan editing के आगे सबको झुके रहना पड़ेगा।